আপনারা দেখছেন FS anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের
তুমি এই হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে দিয়ে তুমি ভোট নিবার তাস খেলবে, এটা ভারতবর্ষের হিন্দু ভাইরাও তারাও জানতে পেরে গেছে। এদের কোনো ইস্যু নাই, এরা দাঙ্গাবাজ, এরা সমাজ বিরোধী, এরা জঙ্গি, এটা জেনে গেছে। আজকে আমাদের সমাবেশ, আমরা বার্তা দিলাম সারা ভারতবর্ষের কোন রাজ্যে কি ঘটনা ঘটছে জানি না, আমরা বাংলার হিন্দু মুসলমান এক ছিলাম, আছি, থাকছি, থাকবো।
হুজুর, শ্রীরামপুরের ঘটনা নিয়ে কি বলবেন?
শ্রীরামপুরে যে ঘটনা ঘটেছে, ও তো কাপুরুষ, ও তো ছুঁচো মার্কা। শ্রীরামপুরে রাতের অন্ধকারে I love Mohammad সাল্লামের ঝান্ডা ছিঁড়ে নিয়ে চলে গেছে। যদি মায়ের দুধ খেয়ে থাকে, শ্রীরামপুরে যে ঘটনা ঘটেছে, একটা দুটো হিন্দু করেছে বলে আমি হিন্দু সমাজকে দায়ী করতে রাজি নই। প্রিন্ট মিডিয়া আছে, কিন্তু জঙ্গি মিডিয়া আছে, সমাজ বিরোধী মিডিয়া আছে। যদি মুসলমানদেরকে যদি একটা অন্যায় করে, সব আর জাত, এরা জাতিকে দেখায়। আমি বলবো হিন্দুদের মধ্যে দুই একটা খারাপ আছে, মুসলমানদের মধ্যে খারাপ আছে, তারপরে হিন্দু জাতিকে আমি খারাপ বলতে পারি না। মায়ের দুধ খেতে দিনের বেলাটা ঝান্ডা খুলে দেখাক না, তাহলে বুঝতে পারবে।
হুজুর বলছি শওকত মোল্লা ক্যানিংয়ে
উত্তরপ্রদেশে এইটা হয়ে যায়। উত্তরপ্রদেশে গতকালকে পররাষ্ট্রমন্ত্রী, তালিবানের পররাষ্ট্রমন্ত্রী।